আসছে ঈদুল আজহা উপলক্ষে হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে জিরা সহ বিভিন্ন মশলা জাতীয় আইটেম প্রবেশ করছে। এতে করে দেশের যেমন চাহিদা মিটবে, ঠিক তেমনি দেশের যে ঊর্ধ্বগতি বাজার মূল্য সেটাও নিয়ন্ত্রণে চলে আসবে।
উপলক্ষে মশলা আইটেম কাজ হচ্ছে, আমাদের একটু ভালো হচ্ছে কাজকাম। এইরকম যদি হয় আমাদের সুবিধা হবে। আর হলো অন্য আইটেমের গাড়িগুলা যদি হয় তাহলে আমাদের সুবিধা হবে। আমরা কাজকাম করব, খাবো, আমাদের ইনশাল্লাহ অভাব অনটন আসবে না।
ঈদুল আজহা উপলক্ষে আমাদের হিলি স্থল বন্দরে মশলা ঢুকতেছে, যেমন লং, সাদা ফল, কালো ফল আরো ইত্যাদি। এর জন্য আমাদের হিলিতে বহু গাড়ি ঢুকতেছে, আমাদের লেবারের কাজ কাম বেশি হচ্ছে। এরকম কাজে অব্যাহত থাকলে আমরা অনেক উপকৃত হব, আর আমাদের লেবার আমরা খুবই ভালোভাবে দিন কাটাতে পারবো, ঈদ ভালোভাবে যাবে।
কুরবানি ঈদকে সামনে রেখে বেচা কেনার প্রভাব সীমিত, কিন্তু জিনিসপত্র জিরা, সাদা এলাচ, গোলমরিচ এগুলোর দাম বাড়ার কারণে বেচা কিনা আরো কমে গেছে। মূলত ডলার রেট বাড়ার কারণে জিরার দাম বাড়ছে, আমাদের ইম্পোর্টাররা আশ্বস্ত করতেছে। আর ওই পারেই জিরার মূল্য বৃদ্ধি হয়েছে, এজন্য তারা বলতেছে জিরা আমরা বেশি দামে কিনতেছি, আমাদেরকেও বেশি দামে কিনতে হচ্ছে, কাস্টমারের কাছেও বেশি দামে বিক্রি করতে হচ্ছে। 10 দিন পূর্বে জিরার রেট ছিল 580 টাকা, 70-80 টাকা, আজকে সেই জিরা রেট দাঁড়াইছে 700, 710 টাকা। এই মূল্য বৃদ্ধির কারণে কাস্টমারের সাথে আমাদের সবসময় বাকবিতণ্ডায় জড়াইতে হচ্ছে।
গত সপ্তাহ থেকে জিরার দাম একটু বেশি, আগে 160 টাকা, 180 টাকা এরকম বৃদ্ধি পাইছে, যেটা একটু আমাদের কাছে তুলনামূলক বেশি। যা ছিল আগের থেকে সব কিছু মশলার দামই বৃদ্ধি পাইছে।
কুরবানি ঈদকে সামনে রেখে আমাদের মশলা আমদানি অব্যাহত রয়েছে। আমরা পর্যাপ্ত পরিমাণ এলসি দিয়েছি মশলার। হিলি স্থলবন্দর দিয়ে জিরা, আদা, রসুন সহ অন্যান্য এলাচ, বিভিন্ন মশলা আসতেছে। তবে কিছুটা ছন্দপতন হয়েছে। কিছুদিন আগে জিরার দাম বৃদ্ধি ছিল গত 4-5 মাস পূর্বে, সেটি কিন্তু ইতিমধ্যে কমে গেছে। আমাদের আবারও কিছুটা ভারতে প্রভাব পড়েছে দাম বাড়ার, কারণ ভারত থেকে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এক্সপোর্টের প্রবণতা বেড়েছে বিধায় ভারতে দাম বৃদ্ধি পেয়েছে, এক্সপোর্টাররা জানাচ্ছে। তবে এটা আমাদের আশ্বস্ত করেছে কিছুদিনের মধ্যে নাকি দাম কমে যাবে, আর দাম কমে গেলে বাংলাদেশের দাম কমার প্রভাব পড়বে। তবে আমার মনে হয় যে কুরবানি ঈদে মশলার দাম বাড়ার খুব একটা প্রভাব পড়বে না, দাম কিন্তু কমবে।
আসলে হিলিতে সপ্তাহের ব্যবধানে জিরার দামটা বাড়ছে। আমি গত সপ্তাহে কিনছিলাম 570 টাকা কেজি দরে, আজকে কিনতে আসছি 700 20 টাকা তারা কেজি চাচ্ছে। তো একটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে সপ্তাহের ব্যবধানে দামটা বাড়লো, এই পণ্যটা তো তারা আগের দামে কিনছে, তারা যে অজুহাত দেখাচ্ছে ডলার দাম বাড়ছে সে অজুহাত দেখাচ্ছে, কিন্তু আগের দামে কেনা পণ্য কেন দামটা বাড়বে? আসলে এটা বাজার মনিটরিং করা দরকার, প্রশাসনের নজরদারি দেওয়া দরকার, তাহলে বাজারটা নিয়ন্ত্রণে আসবে, আমাদের সাধারণ যারা ক্রেতা রয়েছে আমাদের জন্য ভালো হবে।
রেট বর্তমানে বেশি, জিরা এবং সাদা এলাচের রেট একটু বাড়ছে। আপনার গত 15 দিন আগেও রেট ছিল 570 থেকে 80 টাকা। এখন আপনার ডলারের কারণে না কিসের কারণে না ঈদুল আজহার কারণে রেট বাড়ছে, ওরাই ভালো জানে, কিন্তু রেট বর্তমানে বিক্রি হচ্ছে 710 থেকে 720 টাকা। আর আমরাও কিনতেছি 700 টাকা, এখন 710-20 বেচতে হচ্ছে আমাদেরকে। 15 দিন আগে রেট কম ছিল, এখন রেট বেশি। সাদা এলাচের রেটও বেশি, প্রায় 150-200 টাকা কেজিতে। জিরার রেট বেশি। ইম্পোর্টাররা যারা ইম্পোর্ট করতেছে তারা বলতেছে ডলারের রেট বেশির কারণে ইন্ডিয়াতে রেট বাড়ছে, এই জন্য রেট বেশি নিচ্ছে।
পানামা হিলি বন্দরে ভারত থেকে আমদানি রপ্তানি অব্যাহত আছে। সব ধরনের পণ্য হিলি স্থল বন্দরে ভারত থেকে আমদানি হয়ে থাকে। ঈদকে সামনে রেখে মশলার পণ্যটি আমদানি বেশি হয়। এর ভিতরে জিরা আছে, এলাচ, লং, গোলমরিচ, আদা, শুকনা ঝাল ইত্যাদি আর কি। এর ভিতরে জিরাটা বেশি আমদানি হয়। জিরাটা প্রতিদিন এখন প্রায় 3, 4, 5 গাড়ি পর্যন্ত হিলি স্থল বন্দরে প্রবেশ করতেছে। কাস্টমের সকল প্রক্রিয়া যেমন এক্সামিন, অ্যাসেসমেন্ট, শুল্কায়ন শেষে আমদানিকারকদের চাহিদা মতো দ্রুততার সাথে যাতে জিরা বের করে নিজে বাজারজাত করতে পারে, পানামা কর্তৃপক্ষ সকল ব্যবস্থাই করে রেখেছে এবং দ্রুততার সাথে আমরা গাড়ি বের করেও দিচ্ছি।